স্বামী তো স্বামী, স্বামীর জায়গাকে তো স্বামীর জায়গাটা তো কেউ নিতে পারে না। কারণ আমরা যেরকমের পরকীয়া করি, আসলে পরকীয়ার চাইতে স্বামীর সাথে সুখে শান্তি মতো সংসার করলে আমরা মনে করি যে অনেক ভালো, তাই না? কারণ দেখেন, আপনার স্বামী হয়েছে আপনার শেষ সময়তে যদি আপনার স্বামী থাকে, তাহলে যাদের মনে করেন স্বামী নাই বা যারা এই করে, তাদের দেখেন কি দশাটা হয়। খাবারের জন্য টেনশন, বাসা ভাড়ার জন্য টেনশন, মানে খাবার জোগানে, বাচ্চা কাচ্চা স্কুলে দেওয়ার টেনশন। আসলে আপনার যদি বটগাছটা যদি মাথার উপরে থাকে না আপনার স্বামী, আপনার কোনো টেনশন নাই। যেমন করে হোক না আমরা স্বামীর উপরেই তো ভরসা রাখি, তাই না? যে আমার স্বামী যেমন করে হোক না কেন আমাদের রুম রুম ভাড়া দিবে, আমাদের ছেলে সন্তানের স্কুলে ফিজ, এই স্কুলের বেতন দিবে, মানে সব ইন টোটালে সব কিছু আমার স্বামীর মাথার উপরে ছেড়ে দিই। আমার স্বামীর মাথায় যে কত বড় একটা বোঝা নিয়ে পড়ে, আসলে এটা কিন্তু আমরা কখনো ভাবি না। কিন্তু আমরা যখন মেয়েরা কামাই করি তখন স্বামীকে বড় বড় কথা বলি, আমি কামাই করে খাই, আমি চাকরি করে খাই, আমি তোমার খাবার খাই না। কতদিন এই শরীর, এই স্বাস্থ্য কতদিন থাকবে? ও কতক্ষণ থাকবে আপনার এই রূপ, জৈবন, চেহারা কতদিন কতদিন আর এই আপনি এরকমই থাকতে পারবেন? কিন্তু আর আপনার স্বামীর দিকে তাকান, আপনার স্বামী কত বড় মাথায় একটা বোঝা নিয়ে প্রবাসে পাড়ি দেয় বা সংসারের জন্য খাটে পিটে। স্বামী কাদের জন্য করে? আমাদের জন্যই তো করে না। তারপর আমরা স্বামী আসলে, ঘরে আসলে আমরা যদি হাসি মুখে একটু কথা বলি বা হাসি মুখে ওনাকে একটা সাহস দেই যে না, তুমি এই কামটা করো, ভালো হইব তোমার লাইগা, বা দেখো আমাদের সংসারে বাচ্চা কাচ্চা আছে, আমাদের ভাবতে হবে, বা এটা নিয়ে কিন্তু স্বামী ঘর থেকে বের হয়, কখন যে ঘরে আসে আসলে কেউ বলতে পারে না। এটাই তো, তাই না? স্বামী তো স্বামী, শেষ সময়তে কিন্তু আপনার স্বামী আপনার পাশে থাকবে, অন্য কেউ থাকবে না। দেখবেন ভাই কোন, বোন কোন, সবাই কোন মজা নিবে।